বহুদিন দুই বন্ধুর সাথে দেখা হয় না, কথা হয় না, কি করা যায়? হ্যাঁ, মেসেঞ্জার তো অ্যাড আছে, একটা ফোন দি, গ্রুপে একটা ফোন দি। কি অবস্থা বন্ধু, বহুদিন দেখা হয় না, আয় বিকেলে দেখা করি সবাই। সিজানের সাথে তো কথা হলোই, বন্ধু তো আরেকটাও আছে, পল্টু স্যার ফোন দি। তো হ্যালো বন্ধু, কি অবস্থা? অনেকদিন তো দেখা হয় না, সিজানও আসছে, আয় বিকেলে আমরা সবাই দেখা করি।
তাহলে বিকেলে দেখা হবে না।
ঠিক আছে বন্ধু, তাইলে বিকালে দেখা হবে সবাই একসাথে। এত দেরি হয়ে গেল, বিকেল পাঁচটা বাজে, এখনো বন্ধুরা আসছে না, কি ব্যাপার? ওরা কোথায় আছে এখন?
কি অবস্থা বন্ধু, কি খবর?
এই যে কি অবস্থা বন্ধু, শালা যে পল্টুতে খোঁজ খবরই পাচ্ছি না, ও তো কইছে আসতে তো আসছেই না।
এই যে
বন্ধু চলে আয়, কি অবস্থা?
এই যে কি অবস্থা,
এই তো চলছে।
এতদিন পর সব এক জায়গায় হলাম, চা মা খাওয়া যাক।
হ্যাঁ খাওয়া যাক। আচ্ছা হোক,
এই খালি চা খাওয়া যাক, এই তিনটে চা দাও।
হ্যাঁ খাওয়া যাক।
এই ঠিক আছে, লেট হবে, ঠিক আছে
আর কিছু
আর কিছু লাগবে নাকি?
না
না থাক ভাই।
তা পল্টু, তোর দিনকাল কেমন যাচ্ছে?
ভাই আরে আমার তো সেই কি বলবো, মানে হিপ হপ ভাবে দিন চলে যাচ্ছে, সে কি বলবো বন্ধু।
তা কাজ কাম কি করছিস?
কাজ কাম করছি আমি তো মনে কর সেই স্বাধীনভাবে বেরোতে পারছি, মানে যেসব কাজ করছি এই কাজ দেখলে তোরা অবাক হয়ে যাবি, টাকার জ্ঞানার আমার কাছে। আমার বাপের চার পাঁচটা খামার আছে, আমি খামার দেখাশোনা করি, টাকার জ্ঞানার আমার কাছে।
ও আচ্ছা আচ্ছা।
তাহলে তোর কি অবস্থা?
আর কইস রে, আর এই হেভি অবস্থায় অ্যাপেল কিনেছে, অ্যাপেল বুঝলি? সেই বাপের একমাত্র ছেলে, মনে কর সারাদিন ঘুরে বেড়ায় টয়োটা কোম্পানির ম্যানেজার, একটু উপর লেভেলে যাইতে পারিনি বুঝলি। আমার দিনকাল এবারই যাচ্ছে, আমি প্লেনের ইঞ্জিনিয়ার হয়ে গিয়েছি, এখন নিজে হাতে চার পাঁচটা পাইলট তৈরি করি।
তাই ওরে বাবা, তাহলে তো বিরাট ব্যাপার স্যাপার।
হ্যাঁ, চাটা খেয়ে নি তারপর আর বলছি।
ঠিক আছে।
তা তোর কি দিনকাল অবস্থা আছে সিজান বল?
আরে বন্ধু, আমার তো সেই ব্যাপার স্যাপার, বিরাট বিজনেস নিয়ে রয়েছি।
ও
এই এলাকায় দুটো তিনটে বাড়ি করেছি, এই এলাকায় দুটো ছাদ করেছি, আর এই এই সাইডের এলাকায় পূর্ব পাড়ায় তো মনে হয় তিন চার লাখ টাকা পড়ে রয়েছে।
হ্যাঁ,
সব টাকা যদি এক জায়গায় করা হয় আমি তো এতদিন কোটিপতি রে, কোটিপতি।
আমাদের উপরে যাইতে পারিস, এইটুকুই তোর বললাম।
আমার এক বন্ধু পাইলটের আর এক বন্ধু নাকি পাড়ায় কোটি কোটি টাকা। আর আমি আমাকে জমি থেকে হঠাৎ পেয়ে ফেললাম আমার চার পাঁচটা খামার আছে। কি গছ ফেলাম, আমার তো ইজ্জত চলে যাবে জানতে পারলি।
শালার পল্টু দুটো তিনটে খামারের মালিক, আমি তো মুখ ফুসকে গিলে ফেললাম যে আমি বিরাট বিজনেসম্যান। আমি তো শালা জম বেঁচে খাই, তো শালা ভিক্ষে করে খাই। এটা জানলি তোমার মান সম্মান যাবে না।
শালার একটা চার পাঁচটা খামারের মালিক আর একটা জব করে বিজনেসম্যান। আমি তো মুখ ফসকে গুলিয়েই ফেললাম এটার সামনে। আমি বিমানের ইঞ্জিনিয়ার, আর আমি তো সাইকেল সারি, এক প্যাডেল সারতে গিয়ে আমার জীবন শেষ হয়ে যায়, আর বিমান ছেড়ব আমি।
ও বাপজান, একটা ভিক্ষে দাও দিনি। তো বাপ না চাচা।
তোদের ভিক্ষে দেবো কত কে বললে দেখো করে দিলাম নে, তুই পাঁচ টাকা নে। দোকানে গল্প করতি এক একজন এক এক বিচার গেল, আজকে দেখছি ভিক্ষে করছে। হ্যাঁ, এক একজন এক এক কথা।
কাজ করতেছি না, রোদ বেড়াচ্ছে, আবার এই বাল ফুলিয়ে যাচ্ছে, কাজ তো করা যাচ্ছে না।
কাজ কাম তো প্রায় শেষই হয়ে গেল, বেলা দুপুর হয়ে গেল, যাই একটু বাড়ির দিকে যাই। এই যে কাজটা শেষ করছি তো বাড়ির দিকে যাই।